আসসালামু আলাইকুম। আপনারা গতকালকে যারা আমার ভিডিওটা দেখছেন অলরেডি আপনারা জানেন যে আমাদের জাহাজের খুব কাছেই গত পরশুদিন রাত্রে একটা ভয়াবহ ডাকাতি হয়েছে। আমি আপনাদেরকে বলছিলাম যে আমার এই ভিডিওতে বিস্তারিত জানাবো যে কি ঘটনা ঘটছে। এই ঘটনাটা ঘটার পরে আমরা যেখানে ছিলাম আমাদের আমাদের থেকে মাত্র তিন মাইল দূরে ওই জাহাজটা ছিল যে জাহাজে ডাকাতি হয়েছে। তারপরে ওখান থেকে আমরা এগারো নটিক্যাল মাইল দূরে উত্তরের দিকে এসে আবারও এখানে অ্যাঙ্কার ড্রপ করছি। আমি এখন সিঙ্গাপুর ইস্ট পেলে, এখানে আমার আশেপাশে শত শত জাহাজ আছে। এনিওয়ে, তো ঘটনাটা যেটা ঘটছে সেটা হচ্ছে ওইটা একটা ভিএলসিসি জাহাজ আমি বলছিলাম, যেটার ফ্রি বোর্ড অনেক কম, অর্থাৎ এটা ফুললি লোডেড অবস্থায় ছিল আর সমুদ্রপৃষ্ঠ থেকে মেইন ডেকের হাইট অনেক কম ছিল, সাত মিটার মতো। সো এটা ওরা খুব সহজেই উঠে গেছে। আর সাধারণত অ্যাঙ্কার ভেসেলে যেটা হয় যে রাত্রেবেলা, যেমন আমি একাই ওয়াচ করি রাত্রে, যদিও এই ঘটনা ঘটার পরে এখন আমরা নাইট পেট্রোলিংয়ের ব্যবস্থা করছি, আমার সাথে একজন থাকে এখন ওয়াচ করে, বাট অ্যাঙ্কারে থাকলে এতটা সিরিয়াস কিছু না, সেজন্য থাকে না। আরও একটা বিষয় হচ্ছে যে আমরা এখন যেখানে আছি এখানে এই ধরনের ডাকাতির রেকর্ড এখন পর্যন্ত নাই, এটাই ছিল প্রথম ঘটনা। যেটা ঘটছে সেটা হচ্ছে যে আট দশ জনের একটা গ্রুপ সশস্ত্র অবস্থায় তারা জাহাজের ওপর উঠছে। উঠে তারা প্রথমে জাহাজের ব্রিজে গেছে। জাহাজে ব্রিজে যাওয়ার পরে তারা জাহাজের যে যোগাযোগ করার যন্ত্রপাতি সেগুলোর তার কেটে দেয়, এমনকি রেডার একডিসেরও তারা তার কেটে দেয়। আর দেওয়ার পরে যেটা হয় যে তারা সবাইকে জিম্মি করে এবং ক্যাপ্টেনকে তারা ধরে নিয়ে আসে হচ্ছে জাহাজের পেছনের অংশে পূব ডেকে দিয়ে, এখানে তাকে থ্রেট দেওয়া হয় পানিতে ফেলে দেবে ইত্যাদি ইত্যাদি। তারা জাহাজে উঠছিল রাত্রে তিনটার সময় আর জাহাজ থেকে নামছে সকাল সাড়ে ছয়টার সময়। এই সাড়ে তিন ঘন্টা তারা জাহাজে ছিল। আর এর মধ্যে তারা জাহাজ থেকে কি কি নিছে সেটা আমরা এখনো জানি না। এই সাড়ে তিন ঘন্টার মধ্যে তারা জাহাজে তিনজনকে ভয়াবহ রকমের আহত করছে। এর মধ্যে দুইজন বেশি গুরুতর, দুইজনের মাথায় আঘাত করা হয়েছে ছুরি দিয়ে এবং একেবারে ডিপ কাট, মানে মাথার স্কাল বের হয়ে গেছে, এইরকম আঘাত করা হয়েছে। এই সাড়ে তিন ঘন্টা ওই জাহাজটা কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারেনি। এরপরে ফাইনালি ওরা যখন নেমে যায় তারপরে জিএমডিএসএস ওয়াকিটকি দিয়ে, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই জিএমডিএসএস ওয়াকিটকি দিয়ে তারা সবাইকে ইনফর্ম করে এবং ওই তিনজনকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সবাই অনেকেই বলেন যে আমাদের জাহাজে অস্ত্র কেন থাকে না, কেন গানম্যান থাকে না, কেন আমাদের প্রশিক্ষণ নিয়ে আমরা অস্ত্র রাখি না। এটার পেছনে বেশ কিছু রিজন আছে, আমি এর আগেও বলছি আবারও বলি, বাণিজ্যিক জাহাজে অস্ত্র রাখা যাবে না। প্রথম কথা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী রাখা যাবে না। এর এর পেছনে আমি আপনাদেরকে দু তিনটা ছোট ছোট যুক্তি দেই। সেটা হচ্ছে, প্রথম কথা, মনে করেন যে একটা বাণিজ্যিক জাহাজে অস্ত্র আছে, সেই জাহাজটা যদি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে যায়, তাহলে কি বাংলাদেশের নৌবাহিনী সেই জাহাজকে বন্দরে ঢুকতে দিবে? অবশ্যই দিবে না। প্রত্যেকটা দেশের বন্দরে খুব স্ট্রিক্ট রেগুলেশন থাকে, গান কন্ট্রোল রেগুলেশন। আপনি অস্ত্র নিয়ে বন্দরে ঢুকতে পারবেন না, আপনি অস্ত্র নিয়ে এয়ারপোর্টে ঢুকতে পারবেন না। তো আমরা যদি জাহাজে অস্ত্র রাখি আর এরপরে আমরা যদি কোনো বন্দরে না ঢুকতে পারি, তাহলে আমাদের যে মেইন উদ্দেশ্য সেটা তো আমাদের ফুলফিল হচ্ছে না। আমাদের কাজ তো পণ্য বহন করা, আমাদের কাজ অস্ত্র বহন করা না। জাহাজে সবসময় প্রশিক্ষিত গানম্যান রাখা সম্ভব না, এর কারণ ওইটাই, যে কোনো সময় এটার মিসইউজ হতে পারে, ভুলভাবে এঙ্গেজ হয়ে যেতে পারে। দেখা গেল এমন হতে পারে যে আমরা পাইরেট বোট সন্দেহ করে একটা সাধারণ ফিশিং বোটকে আঘাত করতেছি। আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বিভিন্ন দেশের নৌবাহিনী আছে, কোস্টগার্ড আছে, তারা সবসময় টহল দেয়। আর এর মানে এই না যে নৌবাহিনী আছে দেখেই কোনো ঘটনা ঘটে না। নৌবাহিনী থাকার পরেও অনেক ঘটনা ঘটে যায়। যেমনটা আপনারা যখন রাস্তায় বের হন, আপনারা তো দেখেন যে রাস্তায় পুলিশ আছে বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে, কিন্তু তারপরেও অনেক ধরনের ঘটনা ঘটে যায়। সমুদ্রেও ঠিক এমনই। জাহাজে ডাকাত আসার আগে পর্যন্ত আমাদের যা যা করণীয় সেটা আমরা করতে পারি। জাহাজে বিভিন্ন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা আছে, বা যদি তারা আসে আমরা যদি দেখতে পাই তাহলে অন্যান্য অথরিটিকে ইনফর্ম করা। এরপরে আমাদেরকে অপেক্ষা করতে হবে অ্যাসিস্ট্যান্স আসা পর্যন্ত। আর যদি জাহাজে ডাকাত উঠেই যায় তাহলে ওদের সাথে ফাইট করা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের কাজ হবে সারেন্ডার করা, ওরা যা যা নেয়ার নিয়ে যাবে, এখানে আমাদের কিছু করা নাই। হ্যাঁ, জাহাজে অনেক ভ্যালুয়েবল জিনিসপত্র থাকে, তারপরেও এখানে আমাদের জীবনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটার থেকে ভ্যালুয়েবল আর কিছু নাই। সো আমাদের সেফটি ফার্স্ট, আমরা সেফ থাকলে তারপরে যা খুশি নিয়ে যাক, we don't care. বহু বছর ধরে বাণিজ্যিক জাহাজ এভাবেই সমুদ্রে চলাচল করে, এভাবেই চলবে। আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।